আমরা এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত ঘোষণা করছি না।
আমরা টঙ্গী ইজতেমা ময়দানে গত 7 বছর কোনো জোর করি নাই, যেহেতু শুধু ইজতেমার সময় আমাদেরকে টঙ্গী খুলে দেওয়া হবে। এইবার আমরা এই সরকারের সাথে যোগাযোগ করেছি, যেহেতু মাঠটা সরকারের হাতে থাকে, কিন্তু সরকার নিজ হাতে না রেখে এক পক্ষকে বুঝিয়ে দিয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো, কট্টরপন্থী ও মধ্যমপন্থী মুসলিমদের পার্থক্য নিয়ে। কেন এই বিভাজন এবং ইসলামের প্রকৃত শিক্ষা কি হতে পারে আমরা জানব। কট্টরপন্থীদের ধ্বংসাত্মক মানসিকতার পেছনে কি লুকিয়ে আছে এবং মধ্যমপন্থীরা কিভাবে ইসলামের প্রকৃত সৌন্দর্যকে তুলে ধরে। কট্টরপন্থী মুসলিমদের বৈশিষ্ট্য। কট্টরপন্থীরা মনে করে তাদের দৃষ্টিভঙ্গি বা মতবাদই একমাত্র সঠিক এবং সবাই তা মেনে চলতে বাধ্য। তারা ইসলামের শিক্ষা ব্যবহার করে নিজেদের দুনিয়াবি স্বার্থ পূরণে মেতে ওঠে। ধর্মের নামে বাড়াবাড়ি, হানাহানি, মারামারি ও ফ্যাসাদ সৃষ্টি করে তারা। টঙ্গীর বিশ্ব ইজতেমার মতো ঐক্যের ময়দানেও তারা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে। তারা সাধারণ নিরীহ মুসলমানদের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে এক মুসলমানকে আরেক মুসলমানের বিরুদ্ধে দাঁড় করায়। কট্টরপন্থীদের মনোভাব হচ্ছে অহংকারপূর্ণ, যেখানে তারা বলে আমার ধর্ম সবার উপরে। মধ্যমপন্থী মুসলিমদের বৈশিষ্ট্য, মধ্যমপন্থীরা কখনোই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে না। তারা সকল ধর্মের প্রতি সম্মান দেখায় এবং মানুষের মঙ্গল চায়। তাদের লক্ষ্য হলো মানুষের মধ্যে শান্তি ও ঐক্য প্রতিষ্ঠা করা। তারা টঙ্গীর ইজতেমার মতো প্ল্যাটফর্মে নিজেকে উৎসর্গ করে কলেমার দাওয়াত প্রচার করে। তারা ইসলামের প্রকৃত শিক্ষা অনুসরণ করে এবং সৃষ্টিকর্তাকে রাজি খুশি করার জন্য কাজ করে। অন্যায়, অত্যাচার এবং হানাহানি থেকে দূরে থাকে মধ্যমপন্থীরা। কট্টরপন্থীদের ভয়ঙ্কর প্রভাব, তারা মুসলমানদের মধ্যে ঐক্যের পরিবর্তে বিভেদ সৃষ্টি করে, নিজেদের স্বার্থে ধর্মকে ব্যবসায়িক হাতিয়ার হিসাবে ব্যবহার করে।
মধ্যমপন্থী মুসলিমদের দুর্বল ও মূর্খ বলে অপমান করে। এক মুসলমানকে আরেক মুসলমানের বিরুদ্ধে দাঁড় করিয়ে খুন, রক্তপাত ও ফ্যাসাদ তৈরি করে। দর্শকবৃন্দ, কট্টরপন্থীরা আসলে ইসলামের শত্রু। তারা ইসলামের নাম ব্যবহার করে ইসলামের প্রকৃত সৌন্দর্যকে নষ্ট করে দেয়। কিন্তু মধ্যমপন্থীরা ইসলামের সেই আদর্শকে ধারণ করে যা শান্তি, সৌহার্দ্য এবং ঐক্যের বার্তা দেয়। আমাদের উচিত কট্টরপন্থীদের থেকে দূরে থাকা এবং মধ্যমপন্থী ইসলামের পথ অনুসরণ করা। মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যেন আমরা ইসলামের প্রকৃত শিক্ষা অনুযায়ী জীবন যাপন করতে পারি। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যদি ইসলামের প্রকৃত সৌন্দর্য সম্পর্কে জানতে চান এবং এই বার্তাকে আরো ছড়িয়ে দিতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক, কমেন্টস, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।